আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ আপনাদের সাথে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল-3-তে। আজকে 8ই সেপ্টেম্বর 2025। এখন রাত 8:30 পার হয়েছে, 9টার কাছাকাছি। এখনও আমরা সাইটে আছি। আসলে কাজের প্রয়োজনে আমাদের অনেক কিছুই মেনে নিতে হয়। দেখুন চারপাশে অন্ধকার। আপনারা প্যাসেঞ্জার বোর্ডিং ব্রিজ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি আমি ব্যাগেজ হ্যান্ডলিং সিস্টেমের ভিতরটা দেখাই, দেখেন আমাদের এখনও কিছু টেস্টিংয়ের কাজ চলছে। কিছু ইমার্জেন্সি কাজের জন্যই বেসিক্যালি রাতের ডিউটি, আদারওয়াইজ অন্যদিন 6টার মধ্যে শেষ হয়ে যায়। অন্ধকার জন্য ঠিকমতো বোঝা যাচ্ছে না। এখানে বাংলাদেশ এয়ারলাইন্সের দুটি বিমান দাঁড়িয়ে আছে এখানটায়। ভাবলাম যে রাতের এয়ারপোর্টটা আপনাদেরকে দেখাই, এই কারণেই ছোট একটু ভিডিও করা, তাছাড়া অন্য কোনো কারণ নেই। আমাদের এয়ারপোর্টটি সত্যি চমৎকার। যখন এয়ারপোর্টটা চালু হয়ে যাবে লোক সমাগম বাড়বে, এটাকে অনেক বেশি ভাইব্রেন্ট মনে হবে।